এবার আপনাদের সামনে বলবো যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় না। রোজা স্মরণ না থাকায় ভুলবশত পানাহার করলে, হয়তো আপনার রোজা স্মরণ নেই, রোজা রেখেছেন কিনা, ভুলবশত হয়তো কিছু খেয়ে ফেললেন, ভুল করেন মনে না থাকার কারণে রোজা ভঙ্গ হবে না। দিনের স্বপ্নদোষ হইলে, চোখে ঔষধ সুরমা তেল ব্যবহার করলে, চোখে ঔষধ দিলেন, সুরমা দিলেন, তেল ব্যবহার করলেন, মাথায় গা হাত পায়ে তেল দিলেও রোজা ভঙ্গ হয় না। সুগন্ধ বা ফুল শুকলে আতর ব্যবহার করছি আমরা রমজান মাসে, এতেও রোজা ভঙ্গ হয় না। অনিচ্ছাকৃত, আমরা যখন রাস্তাঘাটে বার হই মনে রাখবেন, অনিচ্ছাকৃতভাবে কত ধুলো ধোঁয়া আমাদের নাকে যায়, তাতেও রোজা ভঙ্গ হবে না। থুতু গিলিলে, থুতু গিললে কিন্তু রোজা ভাঙে না। আমরা অনেকে জানি, আগেকার মানুষগুলো আমরা দেখতাম ছোটবেলায় যে থুতু পিচ পিচ করে সারাদিন থুতু ফেলেই যাচ্ছে, থুতু গিললে রোজা ভাঙে না। এখন অনেকে জেনে গিয়েছে, ইঞ্জেকশন নিলে রোজা ভাঙবে না, এবং কাঁচা দাঁতন করলে রোজা ভঙ্গ হয় না। এগুলো করলে রোজা ভঙ্গ হবে না কিন্তু। আর এবার বলবো যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় এবং পরবর্তীতে কাজা করতে হবে আপনাকে। যেমন ইচ্ছাকৃত খাদ্য পানীয় গলার ভিতর প্রবেশ করেন, আপনি ইচ্ছাকৃতভাবে কিছু খেয়ে ফেললেন, ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে যাবে। কোনো বিড়ি বা আগরবাতি ধোঁয়া শুকলে, ধূপবাতি, আপনি ধূপবাতি জ্বালিয়েছেন, বিড়ির ধোঁয়া, বিড়ি খাচ্ছে পাশে গিয়ে বসে আছে, এতে করে রোজা ভেঙে যাবে কিন্তু আপনার। দাঁতের ফাঁকে আটকানো, অনেকের দাঁতের বড় বড় ফাঁক, হয়তো কিছু আটকে গিয়েছে সেহরি খাওয়ার সময়, পরবর্তীতে দিনের বেলাতে হয়তো দাঁত থেকে বার করে আপনি কিছু খেয়ে ফেললেন, ওই খাওয়াটা যদি একটা ছোলা পরিমাণ হয় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে আপনার। পান মুখে অবস্থায় প্রভাত হইলে, অর্থাৎ যেমন নানি দাদিরা আছে আমাদের, চাচা, বুড়ো নানা নানি, দাদা দাদি, বয়স হয়ে গেলে যে আমাদের একটা অভ্যাস সেটা হচ্ছে পান খাওয়া। খেতে না দিলে, ভাত না দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু পান না দিলে অসুবিধা আছে বয়স্ক মানুষগুলো। তো পান সেহরি টেহরি খেয়ে পান টান খেয়ে দেখা গেল ঘুমাচ্ছে একদম পান গালে দিয়ে, তো বলা হয়েছে পান মুখে অবস্থায় যদি সকাল হয়ে যায়, পান মুখে আছে, তাহলে রোজা কিন্তু ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যাবে। কানে তেল বা ঔষধ দিলে, কানে তেল দেওয়া যাবে না, ঔষধ দেওয়া যাবে না, নাকে নস্যি নিলে ইত্যাদি কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। এগুলো করলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। আর একটা মনে রাখবেন, যে সমস্ত কারণে রোজা ভাঙে এবং কাফফারা দিতে হয়, কাফফারাও দিতে হবে। ইচ্ছাকৃতভাবে মিয়া বিবি সঙ্গমে রোজা ভেঙে যাবে এবং ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভাঙে কোনো ব্যক্তি, মানে স্বইচ্ছায় রোজা ভেঙে ফেললো, এরকম ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করলে কাফফারা দিতে হবে। এই রূপ যদি একটা রোজা ভঙ্গ করে ইচ্ছাকৃতভাবে, তাহলে তাকে একটার পরিবর্তে ষাটটা রোজা রাখতে হবে। এটা শাস্তি, মনে রাখবেন। একটা রোজার পরিবর্তে ষাটটা রোজা রাখতে হবে তাকে। আর যদি অসুস্থ হয় তাহলে ষাটটা মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াতে হবে। আরও কারণ রয়েছে, আমরা অন্যান্য অন্যান্য সময় আলেম আপনার ইমাম সাহেবকে বা কোনো প্রশ্ন থাকলে রোজা সম্পর্কে ইমাম সাহেবকে, মাওলানা সাহেবকে, মুফতি সাহেবদেরকে জেনে নেবেন।